নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে শোনাবো মহানায়ক uttamkumaরের ভাইঝি শর্মিষ্ঠা বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিচারণায় তাঁর ভালো কাকুর কথা। ভিডিওটির সঙ্গে থাকুন। আমার ভালো কাকু। যৌথ পরিবারে বাড়ির বড় মেয়ে যে নাম ধরে কাকা জ্যাঠাদের ডাকে, সেই নামেই ছোটরা সেই মানুষকে ডাকতে আরম্ভ করে। বাঙালি পরিবারে এমন হয়েই থাকে। আমার জ্যাঠতুতো দিদি উত্তম কাকুকে ভালো কাকু বলতো, সেই দেখা দেখি আমিও ভালো কাকু বলতাম। উত্তম মানে তো ভালো, তাই ভালো কাকু। আমার যখন জন্ম হয় তখন উত্তম কাকু হারানো সুর করে ফেলেছে। সকলের কাছে সুপারহিট নায়ক তিনি। ভালো কাকু গিরিশ মুখার্জি রোডের বাড়িতে এলে গাড়ির দরজা খুলে দেয় পাড়ার মুচি। তখন ভালো কাকু গাড়ি থেকে নেমে এক গোছা নোট দিয়ে তাকে রোজ খুশি করে। সে এক উজ্জ্বল ভালো কাকু, তাঁর চারপাশে আলো। দুর্গাপুজোর পরে যতবার রীতি মেনে প্রণাম করতে গিয়েছি, দেখেছি ভালো কাকুর কি সুন্দর ধবধবে ফর্সা নিটোল পায়ের আঙুল। ছবিটা আজও চোখের সামনে ঘোরে। গিরিশ মুখার্জি রোডে আমাদের পাশাপাশি বাড়ি। ছোট থেকেই দেখছি ওদের বাড়িতে ভালো কাকুর জন্মদিনে কত লোক, গৌতমের জন্মদিনেও কত হুল্লোড়। আমরা তো ছোট ছিলাম, তাই ভালো কাকুর জন্মদিনে আমাদের যাওয়ার নেমন্তন্ন থাকতো না। ভালো কাকু এমনি হাসি খুশি হলে কি হবে, রাগলে কাউকে চিনত না। এত যে ছবি করেছে, বাড়ির মেয়েরা দল বেঁধে সব ছবির প্রিমিয়ারে যাবে, এসব কোনোদিন পছন্দ করতো না ভালো কাকু। একবার শুধু বনপলাশির পদাবলী দেখতে আমাদের বিজলি সিনেমা হলে নিয়ে যাওয়া হয়েছিল। তবে ভালো কাকু নববর্ষে যে জলসা করতেন, সেখানে মঞ্চে নানা গুণীজনকে মালা চন্দন পরাতে আমাদের মতো ছোট মেয়েদের ডাক পড়ত। আমার মনে আছে, আমি আর আমার জ্যাঠতো দিদি ওরকম একটা অনুষ্ঠানে মঞ্চে মালা চন্দন পরিয়েছি। ভালো কাকু আমাদের গাল টিপে আদর করেছে। অনুষ্ঠান শেষ হলে ভালো কাকু পেছনে গেট দিয়ে তো উধাও, আমরা সামনের গেট দিয়ে বাবার সঙ্গে বেরোচ্ছি। ও মা, সবাই আমাদের গালে হাত বোলাচ্ছে, কি ব্যাপার? সকলে বলছে ওই গালেই তো গুরুর হাতের ছোঁয়া লেগে আছে। তবে যত আদরই করুক না কেন, ভালো কাকুর জন্মদিনে আমরা কোনো দিন যেতাম না। বড়রা বলতেন ওখানে খানাপিনা সব বড়দের ব্যাপার। আমরা গৌতমের জন্মদিনে যেতাম। এইসব শাসন আমাদের পরিবারে ছিল। তবে হুল্লোড়ের দিন তো কম কিছু ছিল না। লক্ষ্মী পুজোর দিন ভালো কাকু নিজে পুজোর আসনে বসত। তখনকার ইন্ডাস্ট্রি পাড়ার কে না এসেছে ওই দিনে। আমার বন্ধুরা ভালো কাকুকে দেখার জন্য লক্ষ্মী পুজোর নেমন্তন্ন পেতে উদ্গ্রীব হয়ে থাকত।
বুঝতে পারতাম আমাদের ভালো কাকু বাঙালির কতখানি আদরের কৌতূহলের নায়ক uttamkumar হয়ে উঠেছেন। একটু একটু করে বড় হলাম, বুঝলাম ভালো কাকুর দুটো সংসার। সকালে কাজ শুরুর আগে নদিদার কাছে যেত, আর তারপরই ইয়ের কাছে যেত, কথা বলতো। গৌরীদেবীকে আমরা ই বলে ডাকতাম। ওই যে ছোটবেলা থেকে বাড়িতে জোরে গৌরী এই ডাকটা ঘুরে বেড়াতো, সেখান থেকে ই। গৌতম যখন দার্জিলিংয়ে পড়তে গিয়েছে, এরপর ভালো কাকু স্টুডিও পাড়ায় সারাদিনের কাজ করে ময়রা স্ট্রিটের বাড়িতে চলে যেত। এ বাড়ি আর আসতো না কোনোদিন। এই রকমই দেখেছি বারবার। একবার বাড়ির ছোটদের ময়রা স্ট্রিটের বাড়িতে নিয়ে গিয়েছিল ভালো কাকু। ওখানে সুপ্রিয়া দেবীর সঙ্গে আমার পরিচয়। কি আন্তরিকতা! প্লেট ভর্তি লুচি তরকারি এগিয়ে দিয়েই বললেন, জিলিপি খাবে? আমিও খুব জিলিপি খেতে ভালোবাসি। ভালো কাকু মুম্বাই গেলেন রাজেশ খান্না, অমিতাভ বচ্চনের সঙ্গে ছবি করতে। ওই একটাই ছবি করলেন তখন। খুব একটা বোধহয় মনের মতো কাজ হলো না মুম্বাইয়ে। ফিরে এলেন কলকাতায়। তখন গৌতমকে ভালো কাকু বিবেকানন্দ রোডে ওষুধের দোকান করে দিয়েছে। সেখানেও ব্যবসা সেভাবে চলছে না, আরও কিছু সমস্যা ছিল। সব তো বুঝতে পারতাম না। নিজের এত শরীর খারাপ, তবে ভালো কাকু নিজের বিয়ের তারিখে, জন্মদিনে প্রত্যেকবার গৌরীদেবীকে বেনারসি শাড়ি, সোনার গয়না উপহার দিতেন। শুধুই কি তাই, আমাদের পরিবারে কারো বিয়ে হলে ভালো কাকুর সঙ্গে সঙ্গে উপস্থিত থাকতেন। আমার বিয়ের সময় যেমন আমার বাবাকে বললেন, কি রে কি লাগবে বল? বাবা বলেছিল, কিচ্ছু না, শুধু তুই থাকিস। আমার বিয়েতেও সেই বেনারসি উপহার এলো। ভালো কাকু খুব বেনারসি শাড়ি ভালোবাসত। বড্ড তাড়াতাড়ি চলে গেল ভালো কাকু। আমাদের পরিবারের সবার কাছেই ওই দিনটা একটা কালো দিনের মতো। ভালো কাকু যেই দিন ময়রা স্ট্রিটে চলে যায়, সেই সময় কেউ ফিরে ডাকেনি ওকে। পরে আমার বাবা গিয়েছিল ওকে ফিরিয়ে আনতে, আসেনি ভালো কাকু। আজ জীবনের অনেকখানি পেরিয়ে এসে পরিবারের এক মানুষকে, পরম আত্মার আত্মীয়কে যখন তারার আলোয় নির্নিমেষ চেয়ে থাকতে দেখি, মনে হয় ভালো কাকু সর্বত্র আছে। তখন মনে হয় নিজের জীবনের শান্তির আশ্রয়টুকু খুঁজে পেতে, নিজে ভালো করে বাঁচার জন্য ভালো কাকু যা যা করেছে তাই গ্রহণযোগ্য। ভালো কাকুর জন্মদিনের বহু বছর বাদে আমাদের পরিবারে আর এক পুরুষ জন্ম নিয়েছে। হ্যাঁ, সেই একই দিনে। সে আমার দ্বিতীয় সন্তান। আবছায়া মনে আজও শিউরে উঠি, ও ভালো কাকু, এরকমও হয়?
মহানায়ক uttamkumarের ভাইঝি শর্মিষ্ঠা বন্দ্যোপাধ্যায় তাঁর স্মৃতিচারণায় এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।